নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর তো আজকে ব্লগ ছাড়লাম। তো আজ হচ্ছে আমার মামার বিয়ে, তো গায়ে হলুদ হচ্ছে আজকে, হচ্ছে এটা হচ্ছে গায়ে হলুদ পর্ব চলছে। তো এইখানে গায়ে হলুদের যা যে রিচুয়ালস আছে সব হচ্ছে নিয়ম পালা হচ্ছে। তো এইখানে হচ্ছে এটা আমার দিদা, তো দিদাটা দিদা হচ্ছে তোমার মাথার মধ্যে তেল দিয়ে দিয়ে দিল। এবার সব মানে যা নিয়ম সেটা করবে। হচ্ছে সব দাদা ভাই ভাইপোরা সবাই মিলে হচ্ছে আনন্দ করছে, নাচানাচি করছে। তো মানে মামার বিয়েতে প্রচুর আনন্দ করেছি। আর এখানে আবার হচ্ছে সব মামার যা মানে নিয়ম সেগুলো পালন করছে। ভাঁড়ের মধ্যে চাল দিয়ে আর বলতে হয় যে দোষ ঢাকতে হয় মামি, সেই দোষগুলো ঢাকছে, মানে সেসব নিয়ম পালন করছে।
আর এইখানে আমাদের যে মামাটার গায়ে হলুদ হচ্ছে, সেও ভাবছে যে ইস, আমিও যদি ওই জায়গায় থাকতাম একটু আমিও আনন্দ করতে পারতাম।
তো এখানে আমার আর একটা মামা, সে হচ্ছে কাউকে ছাড়েনি, সে সবাইকে টেনে টেনে নিয়ে আসছে আর নাচাচ্ছে সবাইকে, বাড়ির কাউকে ছাড়েনি গো। তা তো ওরা প্রচুর আনন্দ করেছে। তো তার জন্য হচ্ছে তোমার ব্যান্ড ভাড়া করেছে আনন্দ করবে বলে। তো সবাই এখানে নাচছে, একে একে সবাইকে নিয়ে আসছে, দেখবে কাউকে ছাড়েনি, সবাইকে টানাটানি করছে। এখানে বাড়ির বাচ্চারা কাউকে ছাড়েনি, ওদের সম্পর্কে সব দাদু হয়, দাদু দিদা সব যাকে পাচ্ছে সবাইকে নিয়ে এসে এখানে নাচাচ্ছে। আর এখানে যা এটা হচ্ছে আমার বড় মামা, সেই মামাটা একটা দিদা হয় সম্পর্কে, সে তাকেও ছাড়েনি, তাকেও নাচার জন্য ইয়ে করছে। মানে বয়স্ক আর কাউকেই ছাড়েনি, সবাইকে বলছে নাচো আনন্দ করো। তো এখানে সবাই মিলে ওই জন্য নাচানাচি করছে।
ফটো সেশন চলছে। এইখানে হচ্ছে তোমার ক্যামেরাম্যান সবাইকে মাথায় হাত দিয়ে যে এখনকার ফটোগুলো হয় সেই ফটো সেশন চলছে। তো এইখানে সব গায়ে হলুদ পর্ব হয়ে গেছে, আর শেষ হয়ে এসেছে। আর এইখানে এবার হচ্ছে তোমার তত্ত্ব যাচ্ছে, মেয়ের বাড়িতে গায়ে হলুদ যাচ্ছে। তো আমার হাতে মিষ্টিটা ছিল, তাই মিষ্টিটা দেখিয়ে দিলাম। আরও সবার হাতে ছিল চিপস, কুরকুরে এসবগুলো সব ছিল তত্ত্বগুলো। তো দিয়ে এই যে এখানে আমার দিদি আর সবাই, আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো এবার একে একে সব মানে হচ্ছে গাড়ির মধ্যে চলে যাচ্ছে, গাড়ির মধ্যে সব সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে তত্ত্বগুলোকে। তো আমি এদিকে চলেছি, আর রাস্তা এত তেতে গেছে, আমি খালি পায়ে ছিলাম, প্রচণ্ড তাতা, তো পায়ে তাঁত লেগে গিয়েছিলো, দিয়ে আমি সাইড হয়ে গেছি। আর এখানে সব মানে তত্ত্বগুলো গাড়ির মধ্যে একে একে সব সাজিয়ে রাখা হচ্ছে। তো এটা সব এবার গাড়ি চলে যাবে হচ্ছে হলুদ হলুদ নিয়ে। তারপর হয়ে যেতে আমরা এখানে খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তো প্রথমে এখানে হচ্ছে শাকের চচ্চড়ি দিয়েছে, তো শাক ঘন্ট দিয়েছে এখানে। আর তারপরে এই শাক দিয়ে ভাতটা খাচ্ছি। তো এখানে রান্নাগুলো খুব সুন্দর সুন্দর, মানে খুব দারুণ রান্না হয়েছিল। বিশেষ করে এই শাকের এটা আমি এখানে আমি, আমার মেয়ে, আমার ভাইপো আর আমার দিদির ছেলেটা, আমরা তিনজনে মিলে বসে গেছি, চারজন মিলে বসে গেছি। তারপরেই হচ্ছে ডাল দিয়ে দিয়েছে। তারপর হয়েছিল পটল, আলু দিয়ে পটল হয়েছিল, আলু পটল। তারপরে মাছ দিয়ে দিয়েছিল। আর তারপর ছিল হচ্ছে তোমার চাটনি। তো খাওয়া দাওয়ার পর সেই বিকেলের দিকে মামাকে স্নান করতে নিয়ে গিয়েছিলো। তো এইখানে হচ্ছে মামাদের এখানে একটা বিরাট বড় পুকুর আছে, রথতলার পুকুর, সে সেইখানে সবাই মিলে স্নান করতে গিয়েছিলো। বিকেলবেলা আমি আর যাইনি, আমার একটা বোনকে দিয়ে দিয়েছিলাম, আমি বলেছিলাম তুই ভিডিও ক্লিপগুলো নিয়ে আসবি, তো ও গিয়েছিলো। আর এখানে হচ্ছে মামাকে চান করাচ্ছে, এখানে আমার দিদা আছে, আমার মামিরা সবাই আছে। তো এখানে হচ্ছে মামিরা চান করাচ্ছে। তো আজকের ভিডিওটা তাহলে এইখানেই, আবার হচ্ছে বিয়ের ভিডিও দেবো।